Today I have made a dish that my kids really liked. You can also try it at home for your kids. I am sure your kids will also like this dish. Just bread dipped in chocolate. It looks as tempting as it tastes. And then you can add a little custard cream for a little extra sweetness. I hope you like the video. If you like it, please subscribe to my channel. Thanks for watching.
করে ফেলেছি বা আমল কিছু ভালো করেছি, মানুষকে না দেখানো পর্যন্ত ঘুম হচ্ছে না। বা আপনিও একজন দিনের প্রচারক, আরেক ভাই আরেক উনিও দিনের প্রচারক, তো তাকে নিন্দা সমালোচনার ঝর্ণা তুললে ভালো লাগছে না। মানে মানুষকে আন্ডার এস্টিমেট না করলে নিজের সুপিরিয়র এই সত্যটা প্রকাশ পাচ্ছে না, এটা কিন্তু অহংকার। আর আল্লাহ রাব্বুল আলামিন অহংকারী ব্যক্তিকে পছন্দ করেন না। অহংকার সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, এটা সম্ভবত হাদিসে কুদসিতে আছে, ওলামায়ে কেরাম ভালো বলতে পারবেন, যে অহংকার আল্লাহর চাদর, এটা নিয়ে কেউ টানা হেঁচড়া করলে আল্লাহ পাক সেটা সহ্য।
ষাটটি বর্জনীয় এক নাম্বার, বিলম্বে ইফতার করবেন না কখনো। এক নাম্বার, দেরি করে ইফতার করা নিষিদ্ধ। ইহুদিরা দেরি করে ইফতার করে। বিশ্বনবী বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না। স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ, পবিত্রতা বজায় রাখবো, কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না, ঝগড়া করবো না, সরাসরিও না, ফেসবুকেও না। কেউ গালি দিলে বলবেন ইন্নী ইমরুউন সায়েম, আমি রোজাদার। আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয়, কটু কথা বলে, অশ্লীল কথা বলে, রমজানে তুমিও বলতে পারবে না, তুমি বলতে পারবা ইন্নী ইমরুউন সায়েম, আমি রোজাদার, রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না। অশ্লীল নাটক সিনেমা আমরা দেখবো না। যে রমজানে মিথ্যা কথা, মিথ্যা কাজ, মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই, তার না খেয়ে থাকা, উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না।
রমজানের প্রথম দশ দিন পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক হাজার পার। রমজানের দ্বিতীয় দশ দিন পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এক হাজার বার। তৃতীয় দশ দিন পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস এক হাজার বার। দশ দিনে যে কোনো সময় পড়লেই হবে। শেষ তিন দিন পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার হামদ প্রতিদিন এগারো বার।
এই হাদিসটা খুব ভালো করে মনে রাখতে হবে যে এই পৃথিবীতে কেউই আল্লাহ পাকের পরে সিজদা পাওয়ার যোগ্য না, এমনকি নবীদেরকেও আল্লাহ পাক সিজদা করতে বলেন নাই। কিন্তু সেই নবী আমাদেরকে কিন্তু বলেছিলেন যে যদি আল্লাহ পরে কাউকে আমি সিজদা করতে বলতাম তাহলে আমি স্বামীদেরকে সিজদা করতে বলতাম। শুধুমাত্র স্বামীর আনুগত্য, বিশ্বাস, সম্মানের বদৌলতে দেখা যায় যে পুরোটা জীবন এই বেচারা আপনার জন্য ঢেলে দিবেন ইনশাআল্লাহ। আর এই জায়গায় যদি দেখা যায় ঘাটতি থাকে, তখন কোনো কোনো ক্ষেত্রে ভালোবাসা যথেষ্ট হয়ে ওঠে না।
কদর যেন মিস না হয়। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, নাকি খালি সাতাইশ? না, ফালতামিসু ফিল আশরিল আওয়াখিরি ফিল মিনাল ভিত্রি, রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো। রমজানের সবচেয়ে দামি সময়। বিশ্বনবী বলেন, মান হরিমা খাইরাহা ফাকাদ হরিম, যে কদর মিস করলো সে সব মিস করলো, he is the loser. আচ্ছা বলেন, এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। পড়েন আল্লাহু আকবার। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও সেরা। এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস, তিরাশি বছর চার মাস টানা ইবাদত করলে যেই সওয়াব, কদরের রাতে ইবাদত করলে অতটুকু সওয়াব আপনি পাবেন। আল্লাহ সেটা বলে নাই, আল্লাহ বলে তার চাইতে বেশি সওয়াব দিয়ে আপনার আমলনামা ভরে দিবে কে? কদর যেন মিস না হয়। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, নাকি খালি সাতাইশ? না, ফালতামিসু ফিল আশরিল আওয়াখিরি ফিল মিনাল ভিত্রি, রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশ দিন টানা ইবাদত করতেন, টানা ইবাদত। ইদা জাআল আশরু আহিয়াল লাইলা আইকাযা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজার, সারা রাত জেগে ইবাদতের নজির নবীজির নাই, শুধু রমজানের শেষ দশক ছাড়া। সুবহানাল্লাহ বলেন। নিজেও ঘুমাতেন না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে ঘুমাতে দিতেন না, সবাইকে জাগিয়ে তুলতেন। আমরা সারা রাত জেগে ইবাদত করব, রাজি আছেন তো? কদর যেন আমাদের মিস না হয়। আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন, সব কাজ পেছনে ফেলে, সব ব্যস্ততাকে পেছনে ফেলে ইবাদতের জন্য আমরা প্রস্তুত থাকবো কদরের রাতে। কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাআল্লাহ বলেন তো সবাই।
আপনি তো সাহারি খেতে উঠেন, আপনি জানেন ওই সময়টার দাম কত?
আমরা বেশিরভাগ মানুষ জানি না ভোর রাতের এই সময়টার দাম কত। আরে ভাই, এই সময়ের দোয়া এক মিনিটের দোয়া অন্য সময়ের একশো মিনিটের সমান না, অন্য সময়ের একশো মিনিটও এই ভোর রাতের এক মিনিটের সমান না। এত মূল্যবান সময়। সারি খেতে উঠছেন, সারি খান ভালো কথা, কিন্তু সারি খাওয়ার আগে পরে দশটা মিনিট জায়নামাজে মুসল্লাতে দাঁড়ান, একটু দুরাকাত নামাজ পড়ে। এই সময়টা দোয়া কবুল হয়। আল্লাহ ডেকে ডেকে বান্দাকে দেন। একটু হাত তোলেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। সাহারি খেতে উঠে দোয়া করবো তো ইনশাআল্লাহ। আপনার বাসার এক কোনায় চলে যাবেন, একটু আলো আধারিতে চলে যাবেন, সেখানে গিয়ে বসে আল্লাহর কাছে একটু কথা বলবেন। সেজদা চলে যাবেন, সেজদা গিয়ে আল্লাহর সাথে একটু মন খুলে কথা বলবেন। আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, আল্লাহ আমি অনেক পাপিষ্ঠ, শুনেছি আপনার রাসূল জানিয়েছেন যে এই মাসে নাকি আপনি অনেক পাপিষ্ঠকে মাফ করে দিবেন। আল্লাহ আপনি নাকি অনেক জাহান্নামে যাদের নাম চলে গেছে জাহান্নামীর তালিকাভুক্ত, তাদেরকে মুক্ত করে জান্নাত দিয়ে দিবেন, আপনি নাকি ওয়াদা করেছেন। আল্লাহ আমাকে একটু তাদের মধ্যে শামিল করে দেন। আল্লাহ আপনি দিলে আপনার কোনো অভাব হবে না। আল্লাহর সাথে একটু কথা বলা, মুনাজাত করা, ভোর রাতে করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ঘরের এক কোনায় চলে যাবেন, সাহারিটা আগে আগে খেয়ে শেষ করবেন, আজানের এখনো পনেরো মিনিট বাকি, চলে যান এক কোনায়, উজু করে দাঁড়ায় যান দুই রাকাত নামাজে, চলে যান সিজদায়, একটু দোয়া করেন। নিরিবিলি জায়গা যদি বাসায় না থাকে ছাদে চলে যান, মসজিদে আগে চলে যান, এক কোনায় চলে যান। এই সময়ের দশটা মিনিট অন্য সময়ের ঘন্টাকে ঘন্টার চাইতে মূল্যবান। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, সিয়াম সিয়াম আমাদেরকে সিয়াম আমাদেরকে হারাম ছাড়ার প্রশিক্ষণ দেয়। সিয়াম আমাদেরকে বলে তোমার যা মনে চায় তা করতে পারবা না। অনেক অবৈধ কাজ করার সুযোগ আসে, তোমার মনেও চায়, কিন্তু করা যাবে না। কারণ যে তুমি রোজা রয়েছো, রোজা রেখে তুমি ট্রেনিং নিয়েছ যে পানি থাকলেই খাওয়া যা পান করা যাবে না, খাদ্য থাকলেই খাওয়া যাবে না, ক্ষুধা থাকলেই খাওয়া যাবে না, আল্লাহর ভয়ে বেঁচে থাকতে হবে। এই বিষয়টাকে সামগ্রিক জীবনে অ্যাপ্লাই যেন করি, সেই শিক্ষাটাই রমজানের রোজা আমাদেরকে দেয়। আল্লাহ আমাদেরকে সে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। ভাইরা আমার, এক কথা বুঝতে চান, এক কথায় যদি বলি রোজা কি, তাহলে তাহলে আপনি বলতে পারেন রোজা বলা হয় সবরের নাম। রোজা কিসের নাম ভাই? সবরের নাম। ওই যে ক্ষুধা আছে, খাবারও আছে, তৃষ্ণা আছে, পানিও আছে, তারপরও খাচ্ছেন না, এর নাম সবর। এর নাম কি? ধৈর্য ধারণ করা, নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখা। আমাদের যুবকদেরকে উচ্ছৃঙ্খল হওয়ার জন্য হাজারটা আয়োজন ভোগবাদী এই সমাজে আছে। ইসলাম শুধু বলে ভোগ নয়, ত্যাগ করতে শিখো, কন্ট্রোল করতে শিখো, নিয়ন্ত্রণ করতে শিখো নিজেকে। যেখানে সেখানে ডাইরেক্ট হয়ে যাওয়া নয়, নিজেকে আটকে রাখা, নিয়ন্ত্রণ করা, সবর করা। সবর মানে শুধু বিপদে ধৈর্য ধারণ করার নামই সবর নয়, সবর মানে নিজেকে যে কোনো কাজে আবদ্ধ করে ফেলা, এটা হলো সবর।
আপনার উপর অত্যাচারী শাসক বসানো, এটা কিন্তু আপনি ডিজার্ভ করছেন দেখে আল্লাহ বসাইছেন। একটা হাদিস আমি প্রায় বলি যে এমন কোন সময় আসবে না যে মানুষ ওজনে কম দিবে অথচ আল্লাহ তাদের উপরে অত্যাচারী শাসক বসাবেন না। বাংলাদেশে এভরি আদার পার্সন ওজনে কম দিয়ে থাকে, এভরি আদার পার্সন।
আমরা একবার রমাদানে, আমাদের সবুজ উদ্যোগ বলে একটা ইয়ে আছে আপনারা জানেন, রমাদানে আমরা কি করলাম, আমাদের তখনকার যে মামুন ছিল, তো ওই সময় রোজার দিনে ওই আমাদের তখনকার যে সিইও ছিলেন মামুন, উনি ঠিক করলেন যে রোজার ভিতরে সবাই দাম বাড়ায়, আমরা আগে কিনে রেখে মার্কেটের চেয়ে কম দামে দিব মানুষকে। উনি এক এক লিটারের কোনো তেলের বোতলই পান নাই, এক লিটারের কোনো বোতলই নাই, নয়শো নব্বই নয়শো পঁচানব্বই, এক লিটার কেউ দেয় না, যেগুলোতে এক লিটার নেন আপনার, ওই জন্য কম না। আমি একটা উদাহরণ দিই যে আমি একসময় সিলেট থেকে এসে আসতাম আপনার পারাবত এক্সপ্রেসে এসে রাত্রে দশটায় নামতাম, এসে উত্তরে থাকতাম তখন, রাত্রে দশটা সাড়ে দশটার দিকে আপনার বিমানবন্দরে। তা আল্লাহ আমাকে গাড়ি দিয়েছেন, যাই হোক আমি গাড়ি দিয়ে চলে যাব। কিন্তু দেখলাম যে তিনটা চারটা বাচ্চা নিয়ে এক ভদ্রলোক, দাঁড়িয়ালা ভদ্রলোক বা টুপিয়ালা ভদ্রলোক, কোলে একটা বাচ্চা, বউ বোরখা আলী দাঁড়ায়, ইসেরে সিএনজি আলারে জিজ্ঞেস করেছেন যাইবেন কই? মিরপুর। প্রথমে বউয়ের দিকে বাচ্চার দিকে তাকায়, তারপরে বলতেছে সাড়ে তিনশো টাকা লাগবে। মানে তুমি ঠেকছো, তোমার বউ আছে বাচ্চা আছে, রাইট হচ্ছে, সাড়ে তিনশো টাকা দিবা, ঠিক আছে, কি করবেন? ভদ্রলোক করছেন। ওই ভদ্রলোকের কাছে যাইতে যেতে গপ্প হচ্ছে, এখন সিএনজি ড্রাইভার বলছে ডাক্তারগুলা কি কষাই হয়েছে, একটা টেস্ট দিলে চলে, আমার পাঁচটা টেস্ট দেওয়া হয়েছে। ও বুঝতেছে না যে ওজনে কম দেওয়ার দুইটা ব্যাপার হয়, একশো টাকার জন্য আপনি একশো টাকার জিনিস না দিয়ে নব্বই টাকার জিনিস দিলেন, অথবা একশো টাকার জিনিস দিয়ে একশো দশ টাকা দিলেন, একই কথা না, দুইটাই তো ওজনে কম দেওয়া। ও বুঝতেছে না যে ও ওজনে কম দিল, এখানে এই লোকটা ঠকাইলো, ও ডাক্তারের এগেনস্টে বলতেছে। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকের এগেনস্টে বলে যেতেছি, কিন্তু আসলে সবাই কালেকটিভলি দেশটা ওজনে কম দিয়ে যেতেছে। আপনি গভর্নমেন্ট অফিসে যাবেন, বারোটার সময় দেখছেন যে স্যার বাসার জন্য বাজার করতে গেছে, স্যারের কোটটা আছে, আসবেন আবার ফিরে, এটা জানার কথা, কিন্তু বাজার করতে গেছে। আজকে ব্যাংকিং তো উইকেন্ডে ব্যাংকিং হয় না, উনি ব্যাংকের কাজ করতে গেছেন, স্যার কোটটা আছে এখানে, আবার ফিরে আসবেন। সব ওজনে কম দেওয়া না। সো এমন কোন সময় নাই যখন মানুষ ওজনে কম দিবে অথচ আল্লাহ তার উপরে অত্যাচারী শাসক বসাবেন না। তো এটা আমরা এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে একটু আগে।
তা আল্লাহ বলছেন টেনশন করো না, কষ্ট পেও না, তোমার রব তোমাকে ছেড়ে দেননি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তোমার রব তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে।
সেহরি খাওয়া এটা ভুল কথা। কথাটা হবে কি? সাহারি খাওয়া। এই সাহারিরে আমরা সেহরি বলি। আচ্ছা, সেহরি আর সাহারির পার্থক্যটা আপনাদের বুঝাই একটু। সেহের মানে জাদু, সেহের মানে কি? জাদু। সেহরি যদি বলেন তাহলে আপনি জাদু খাইলেন, কি বলেন? জাদু তো খান না, খান তো সাহারি। ভোর রাত্রের ভাত তরকারিটারে সাহারি বলে, এটারে বাংলায়ও বলতে পারেন ভোর রাত্রের খানাকে কি বলে? সাহুর। অতএব শব্দটা আসলে সাহারি, কিন্তু সারা দেশে আমরা উল্টাটা মুখস্থ হয়ে গেছে সবাই, সেটা কি বলি আমরা? সেহরি। সেহরি।
সেহরি না, শব্দটা কি? সাহারি বা সাহুর।
কিভাবে বুঝবেন আপনার ইবাদত কবুল হচ্ছে? ইবাদত কবুল হচ্ছে কিনা বোঝার কোনো উপায় আছে কি? ইবাদতের জন্য আল্লাহর বান্দা যদি আল্লাহর কাছ থেকে তৌফিক পায় এবং ইবাদতের মধ্যে যদি সে অনুভব করতে পারে যে এর মধ্যে একটা স্বাদ আছে, আনন্দ আছে, এর মধ্যে একটা ভালো লাগা কাজ করে, একটা আন্তরিকতা অনুভব করা যায়, তাহলে বুঝতে হবে যে তার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কবুল হচ্ছে। আর এটাই হচ্ছে ইবাদত কবুল হওয়ার আসল আলামত। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সৎ আমল তাকে আনন্দিত করে এবং বদ আমল কষ্ট দেয়, সেই হলো প্রকৃত ইমানদার। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। তাই কোরআন ও হাদিসের নির্দেশনা মেনে প্রত্যেক মুমিন নিজের দুনিয়া ও আখিরাতে সফলতার জন্য কম বেশি ইবাদত বন্দিগি করে। মুমিনের সেই ইবাদত মহান আল্লাহর কাছে কবুল হচ্ছে কি না তা বোঝা কিছুটা কঠিন। তবে সালফে সালেহীন বা পূর্ববর্তী বুজুর্গ আলেমরা কিছু মানদণ্ড ঠিক করেছেন, যার মাধ্যমে বোঝা সম্ভব যে সত্যি আল্লাহ তাআলা আমাদের ইবাদত কবুল করছেন কি না। এই সকল আলামতের প্রতি লক্ষ্য রেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণ নিষ্ঠা ও আন্তরিকতার সাথে ইবাদত করার তৌফিক দান করুন। মধ্যপন্থা অবলম্বন করে ইবাদত করার তৌফিক দান করুন। ইবাদতের প্রতি আগ্রহ, গুনাহের প্রতি অনাগ্রহ এবং ইবাদতের প্রতি স্বাদ ও তৃপ্তি অনুভব করার মাধ্যমে ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।
শবে কদরের কোন আমল আছে কিনা? রমজানের শেষ দশকের কি কি আমল করতে পারি? রমজানের শেষ দশকে ইতিকাফ করবেন, বেজোড় রাতগুলোতে বেশি বেশি ইবাদত করবেন, অন্য রাতগুলোতে ইবাদত বন্দি বেশি বেশি করবেন, কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন, কারণ এই দশকে লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে। নফল নামাজ, অন্যান্য দান সাদাকাও বেশি বেশি করে করবেন। শবে কদরের সব ধরনের ইবাদতই করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয়। বিশেষ করে কোরআন তেলাওয়াত করা, দুই রাকাত দুই রাকাত করে লম্বা কেরাত, লম্বা রুকু সিজদা দিয়ে যতটুকু পারেন নফল নামাজ পড়বেন। তেলাওয়াত বেশি বেশি করবেন, যত সুন্দর করে সম্ভব তেলাওয়াত শুনবেন, শোনাশুনি করবেন, কোরআনকে সময় দিবেন। বিশেষ করে একটা দোয়া আমাদের আয়েশাকে রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমা করুন। আর আল্লাহর কাছে দোয়া, ইস্তেগফার, রোনাজারি, চোখের পানি ফেলা, গুনাহ মাফ চাওয়া, এগুলো করতে থাকবেন। দান সাদাকা করার সুযোগ থাকলে সেটাও করবেন। অর্থাৎ যে কোনো সাধারণ আমলই করবেন। হাদিসে বিশেষ করে এই দোয়াটার কথা বলা আছে, এটা আমরা লাইলাতুল কদরে পড়ব। ভোর রাতে আজানের পূর্বে মানুষকে ডাকাডাকি করে নামাজের জন্য জাগ্রত করা কি শরীয়ত সম্মত? না, মোটেই শরীয়ত সম্মত কাজ না, খুব খারাপ কথা এটা। অনেক মসজিদ থেকে আপনারা এগুলো করেন, মাইক দিয়া, বিশেষ করে রমজান মাসে ওই তিনটা থেকে নিয়ে আরে সুর, আরে ভাই ওই সময় কেউ তাহাজ্জুদ পড়তে পারে, কেউ হয়তো রোজা রাখবে না, কোনো মহিলা মানুষ পিরিয়ডের কারণে রোজা রাখবে না, তারে আপনি ঘুম হারাম করে দিচ্ছেন, বাচ্চা উঠেছেন, এই সমস্ত দরকার কি? আজকাল অ্যালার্ম বের হয়েছে, সবাই যার যার মোবাইল অ্যালার্ম দিয়ে উঠতে পারে। দরকার হলে একটু হালকা ডাক দিয়ে দেন, দুই ঘন্টা এক ঘন্টা ধরে মসজিদে মুয়াজ্জিনরাও তো আজকাল আর কষ্ট করা লাগে না, ওই যে ইউটিউব চালিয়ে দিয়ে মাইকে ধরে তো আর গাইতেছে গাইতেছে গাইতেছে, মানুষের ঘুমের কষ্ট হয়, এবাদত বন্দিগি হয় না, এটা জায়েজ নাই। অনেকে আছে আমাদের মা বোনরা, তারা গর্ভবতী বলে যে গর্ভবতী অবস্থা রোজা রাখবো কিনা, অবশ্যই রাখবেন। অনেকে বলে সন্তান দুধ দেই, দুধ পান করে, আমার দুধের উপর নির্ভর করে, আমি রোজা রাখবেন, অবশ্যই রাখবেন। কষ্ট হবে, কিন্তু এই কষ্ট দূর করার উপায় আছে। দিনের কাজগুলো রাতে করেন, রাতে একটু বেশি সময়, দিনে একটু বেশি সময় রেস্ট করেন, শুয়ে বসে কাটায় দেন, তাহলে দেখবেন যে দিন দেখতে দেখতে পার হয়ে গেছে। বিভিন্নভাবে চেষ্টা করলে সম্ভব হয়। আর নিরুপায় হয়ে গেলে তখন তো অবশ্যই কিছু মায়েরা আছেন যে গর্ভবতী অবস্থায় তারা কিছুই পান করতে পারেন না, খেতে পারেন না, অনবরত বমি হয়, ভয়ঙ্কর অবস্থা, বেড রেস্টে চলে যায়, স্যালাইনে থাকতে হয়, তাদের কথা ভিন্ন।
মানুষের দুর্ব্যবহারে কষ্ট পাবেন না। যখন কাছের মানুষরা আপনাকে কষ্ট দিবে, এবং কাছের মানুষ কষ্ট আপনাকে দিবেই, কাছের মানুষরা আপনাকে বেশি কষ্ট দিবে জীবনে, তখন আপনি কষ্ট পাবেন না যদি আল্লাহর জন্য ওদেরকে ভালোবাসেন। যে আমি তো আল্লাহর জন্য এই কাজগুলো করছি, তারা
যখন তোমাদের কারো নফস পানি পান করার জন্য আবদার করে তখন তাকে কিছুক্ষণ অপেক্ষা করতে দাও। পানি পান করায় কোনো ক্ষতি আছে এ জন্যে নয়, বরং এই কারণে যে নফস যেন যখন যা চায় সাথে সাথে তাই পেয়ে যাওয়ার অভ্যাসে আসক্ত না হয়ে যায়। কথাগুলো বলেছেন সিদি আব্দুল্লাহ হুসাইন আর রাকি, যিনি আনুমানিক ষোলশো পঁয়ত্রিশ ইংরেজিতে ইন্তেকাল করেছিলেন। অর্থাৎ এই কথাগুলো প্রায় চার শত বছর আগে তিনি বলেছিলেন। আজ একবিংশ শতাব্দীতে এসে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের মোহজালে বন্দী হয়ে আমরা তার কথার গুরুত্ব হাড়ে হাড়ে টের পাই। যা চাই তা তৎক্ষণাৎ পেয়ে যাওয়া এখন খুব সাধারণ একটা ব্যাপার হয়ে গিয়েছে। কিছু দেখতে চাইলে তা অনলাইনে স্ট্রিম করার জন্য প্রস্তুত, কিছু খেতে চাইলে রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন নেই, বরং খাবারটি আমাদের কাছে চলে আসে কিছুক্ষণের মধ্যেই। আমরা এমন একটা সময় বাস করি যখন আমরা সত্যি আমাদের নফসের দাসে পরিণত হয়েছি, অথচ আমাদের নফস নিজেই হলো এক পোষা কুকুরের মতো। আমরা তাকে যেভাবে ট্রেনিং দিব সে সেভাবেই আচরণ করবে।
আমরা নিজেরা, বিশেষ করে মায়েরা, অনেক সময় বুঝি না যে আমাদের হাতে এক একটা অথর্ব পুরুষের জন্ম হয়। আমরা ছোটবেলা থেকে একটা ছেলেকে যখন এভাবে বড় করি যে তার কাজ হচ্ছে আপনি তাকে সার্ভ করবেন, সে শুক্রবারে শুয়ে থাকবে, আপনি হাঁটু ব্যথা নিয়ে বাজারে যাবেন, সে পানি চাইলে আপনি বিছানায় পানি আগাই দিবেন, তার প্রতিটা কাজ আপনি করে করে দিবেন এবং আপনি মনে করবেন আমি একটা আমার সোনার টুকরা ছেলেকে জীবনে ফুলের টোকাও রাখতে দেই না, I am the best mother. এটা হচ্ছে ভয়ঙ্কর আনহেলদি একটা চিন্তা ভাবনা। আপনি পুরোটা বেড়ে ওঠার পরিবেশে একটা ছেলের আত্মবিশ্বাস, আত্মসম্মান বোধ এবং আমি দায়িত্ব নিতে পারি, একেবারে হাতে ধরে ধরে প্রতিটা ধ্বংস করেছে। এবং এইটার সবচেয়ে বেশি প্রভাব এই সন্তানটা বুঝতে পারবে যখন তার বিয়ে হবে। কারণ এরকম একটা পুরুষ যখন আপনি একটা মেয়ের কাছে তাকে ছেড়ে দেবেন, এক হতে পারে শাশুড়ি হিসেবে আপনি সেখানে খবরদারি থামাতে পারবেন না, এটাও হতে পারে যে আপনার ছেলেই আসলে আপনার উপরে নির্ভরশীল থাকবে, আপনার আঁচলের তলায় সে থাকবে, আপনি সেটাকে একটা বিশাল বড় সাফল্য হিসেবে দেখবেন। অথবা আপনি যদি তখন চান না এখন তার একটা সেপারেট লাইফ হোক, আপনি তখন দেখবেন এই ছেলেটা সাফার করছে, যেহেতু তার কোনো সোশ্যাল স্কিল নাই, সে কোথাও গিয়ে নিজে কি চায় বলতে পারে না, তার নিজের কি দরকার সেটা সে কমিউনিকেট করতে পারে না থেকে শুরু করে তার কোনো সোশ্যাল স্কিল নাই যে একটা কাজ আসলে কিভাবে করতে হয়, একটা সংসার চালানো তো দূরে থাক। এর সাথে যার বিয়ে হবে ঝামেলাটা হবে তার সাথে। যদি এমন একটা মেয়ের সাথে তার বিয়ে হয় যার অনেক সোশ্যাল স্কিল, যে এমনভাবে বড় হয়েছে নিজের দায়িত্ব নিয়ে, এই মেয়েটা তখন ছেলেটাকে সার্ভ করতে চাবে, কারণ সংসারটা তো আসলে চালাতে হবে, কাজগুলো তো ওঠাতে হবে। একটা সময় এই ছেলেটা তখন তার পারিপার্শ্বিকতার কারণে মনে করবে আমার ওয়াইফ ডমিনেটিং, কন্ট্রোলিং, আমি আসলে প্রপারলি আমার নিজের মতামত দিতে পারি না। অন্যদিকে এই ছেলেটার সাথে যদি একটা ড্যাডিস প্রিন্সেসের বিয়ে হয়, যেটা আর এক অথর্ব, আর এক ঘর থেকে আসা আর এক অথর্ব, তাদের ক্ষেত্রে আপনারা চিন্তা করতে পারেন যে এই ঘরের আসলে ফাংশনালিটিটা কোথায় গিয়ে দাঁড়াবে। তাই আমরা অনেক সময় কিভাবে প্যারেন্টিং করি, এটা শুধুমাত্র আপনার কাছে আঠারো বছরের একটা সম্পর্ক না, এটা পরবর্তীতে এই ছেলেটা বা একটা মেয়ে তার ওয়ার্ক প্লেসে, তার রোম্যান্টিক রিলেশনশিপে কিভাবে ফাংশন করবে, নাকি একটা অথর্ব হিসেবে ফাংশনিং করবে, এগুলো প্রত্যেকটাকে ডিসাইড করে দেয়। তাই আমরা যারা হেলিকপ্টার প্যারেন্টিং করি, অর্থাৎ মনে করি সন্তান মাঝখানে, আমার কাজ হচ্ছে ওকে ঘিরে ঘোরা, ওকে প্রোটেক্ট করা, সবকিছু করে দেওয়া, তারা আমরা নিজেরাও বুঝি না কত বড় বিপদ আমরা আসলে আমাদের সন্তানদের জীবনে টেনে আনি।
মেয়ের বাপ যখন হবেন সেদিন বুঝবেন, একটা মেয়েকে জন্ম থেকে বড় করা পর্যন্ত লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছে ওই ভদ্রলোক ভদ্র মহিলা, আপনার শ্বশুর শাশুড়ি। আজ তো মেয়েটা উঠাই দিছে আপনার কাছে, সারা পড়ালেখা করাইছে মেয়ের বাপে, সার্ভিসটা নিবে কে? কথা বলেন, সার্ভিসটা নিবে স্বামী, তার ছেলে মেয়ে পড়াবে, ঠিক না ঠিক? সুস্থ রাখছে তার বাপ মায়, আল্লাহ করাইছেন, ওনারা ট্রিটমেন্ট করাইছেন, কিন্তু ভোগ করবে কে? স্বামী। এই মেয়েকে বড় করতে যা লাগছে, উচিত হলো সব টাকা ক্যাশ ক্যাপিটাল হিসেব করে শ্বশুর মিয়াকে বলা যে শ্বশুর মশাই কত লাগছে এই মেয়েকে এই পর্যন্ত আনতে, হিসাব করে ফিগারটা বলেন, সব দিয়া তারপরে সসম্মানে আনা দরকার ছিল। বেহায়া দেয় তো না, বাসর রাতে মহারানা মাপ চায় নেয়, উল্টারও যৌতুক চা। মেয়ের বাপ মেয়েটা জন্ম দিয়ে কি অপরাধ করছে? আপনার বাড়িতে খাট পালং দিতে হবে, আপনার টাকা হাওলাতের নাম দিয়ে যৌতুক দিতে হবে, আপনাকে মোটরসাইকেল কিনে দিতে হবে, আপনার মার গায়ে বাতাস দিতে হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুক, আল্লাহর কসম নিঃসন্দেহে আমি তোমাকে ভালোবাসি। এবং এরপর তিনি তাকে একটি উপহার দিলেন। একজন ভালোবেসে ভালোবাসার মানুষকে উপহার দিচ্ছেন। কত চমৎকার সেই হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কতই না চমৎকার সেই মাহবুব রাদিয়াল্লাহু আনহু। তিনি তাকে বললেন, ফালা তাদাআন্না কালিমাতি
তাকুলুহুন্না দুবুরা কুল্লি সালাহ। তুমি কখনোই প্রতিটি সালাতের পর এই দোয়াটি পড়তে ভুলবে না। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আল্লাহ আমাকে সাহায্য করুন আপনাকে স্মরণ করতে, আপনার প্রতি কৃতজ্ঞ হতে এবং আপনাকে সুন্দরভাবে ইবাদত করতে।
মানুষ সময়ের সাথে সাথে সবকিছু ভুলে যেতে পারে, সবকিছু, রাগারাগি, ভুল বোঝাবুঝি, মন খারাপ, ঝগড়া, সবকিছু। কিন্তু মানুষ যেটা ভুলতে পারে না সেটা হলো প্রিয় মানুষের মুখ থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কিছু কথা। মানুষের বুকের ভেতরে যা বাঁচতে থাকে অদৃশ্য টেপ রেকর্ডারের মতো, বুকের ভেতরে আটকে থাকে সেসব অপমান, গলার ভেতর মাছের কাঁটার মতো আটকে থাকে সেসব কটূক্তি, ঘুমের ভেতর দুঃস্বপ্নের মতো তাড়া করে, না গেলা যায় না ফেলা যায়। একটা সময় পরে সব আঘাত মিলিয়ে যায়, সব আঘাত। আবার আমরা হাসতে শুরু করি, আমরা দিব্যি ভালো থাকি। কিন্তু হঠাৎ কোনো এক ঘুম না আসা একলা রাতে স্মৃতির বারান্দায় পায়চারি করতে করতে আমরা পৌঁছে যাই সেই সব কথাগুলোর কাছে। কি ভীষণ যন্ত্রণা হয় আবার, সে একই কষ্ট আবার ফিরে আসে। আর আমরা বুঝতে পারি আমরা মানুষদের ক্ষমা করি, তাদের বলা কথাগুলোকে না।
অনেক সময় আপনি লাইফে দেখবেন যে আমরা আমাদের জীবনের জন্য ডেসপারেটলি কিছু একটা চাচ্ছি এবং আল্লাহ ডেসপারেটলি সেটা আপনাকে দিচ্ছেন না, আপনার থেকে কেড়ে নিয়ে যাচ্ছেন, আপনাকে সেটা থেকে প্রোটেক্ট করছেন। কিন্তু আপনার কাছে মনে হচ্ছে আমি কত মিসফরচুনেট বা আমার আমি কত আমার মানে আল্লাহ এটা আমাকে দিচ্ছেন না, কিন্তু আসলে আল্লাহ আপনাকে প্রোটেক্ট করছেন এবং যে জিনিসগুলো আপনাকে তিনি এই দুনিয়াতে দেবেন না তার বহু গুণ তিনি আপনাকে জান্নাতে ফেরত দেবেন, বা যারা আমরা স্পিরিচুয়ালিটিতে বিলিভ করি। তাই আমাদের জীবনের জন্য এবং যে পরীক্ষাগুলো আমাদের লাইফে একদম বাঁকে বাঁকে আসতে থাকে, আপনি আসলে এই বোঝাটা নিতে পারেন, আল্লাহ এটা জানে। আল্লাহ জানে যে আমার এই পরীক্ষাটা আমার এই বান্দার জন্য উপযুক্ত, যেটা আমরা মানুষ হিসেবে আমাদেরকে বিশ্বাস করি না বলে আমরা মানতে পারি না। আমরা নিজেরাও জানি না যে কতটুকু সহনশীলতা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। একটা জিনিস আপনি সময়ের সাথে সাথে বোঝেন যে আপনার যে সহনশীলতার বিন্দুটা, কল্পনা করেন এটা একটা কালো বিন্দু, কিন্তু জীবনে আপনি যত ট্রায়াল আস্তে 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 এসেছে, আপনার এই বিন্দুটার সাইজটা বড় হয়েছে, আপনার নিজের রেজিলিয়েন্স বেড়েছে, আপনার উইজডম বা প্রজ্ঞা বেড়েছে, আপনার ম্যাচিউরিটি এসেছে, আপনি আরও শান্ত হয়েছেন জীবনে। আপনি একটা প্রবলেমকে আগে যেভাবে ডিল করতেন এখন ডিফারেন্টলি ডিল করা শিখেছেন। সেটা হচ্ছে বয়সের সৌন্দর্য। বয়স যত বাড়ে আমাদের এই অভিজ্ঞতাগুলোর, পরীক্ষাগুলোর পরিমাণ তত বাড়ে এবং তত আমরা আস্তে আস্তে শান্ত হই, আস্তে আস্তে আমরা বুঝতে শিখি, আস্তে আস্তে মানুষ হিসেবে আমাদের ভালনারেবিলিটিটা আমাদের কাছে পরিষ্কার হয় যে no matter how much we try, আমরা কোনোভাবেই আসলে ট্রায়াল থেকে নিজেকে বাঁচাতে পারবো না, পেইন বা কষ্ট পাওয়া থেকে নিজেকে বাঁচাতে।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي.